যুবকরে একটা মহিলায় ফেসবুকও ডাকিল, একটা যুবকরে একটা মহিলায় আপনার নেটও ডাকিল, কইল তুমি আমার সাথে ফ্রেন্ডশিপ করো, আমার এক গার্লফ্রেন্ড বানাও, আমার লগে কানেকশন জোড়ো। আর ই বেটায় প্রত্যুত্তরে কইল ইন্নি আখাফুল্লাহ, আমি আল্লাহরে ডরাই, অবৈধ সম্পর্ক করতাম পারতাম নাই। আমার আল্লাহ কইলা ও ডর যদি তার কলবের মধ্যে থাকি যায়, খাইল কিয়ামতের ময়দান আল্লাহ আরশের ছায়ার তলে জায়গা দিলাইবা। জুড়ে কও সুবহানাল্লাহ। এখন জোয়ান অকল ইকান কোয়া বড় কঠিন ব্যাপার আছে নি না নাই? 80% যুবক যুবতী গার্লফ্রেন্ড বয়ফ্রেন্ড লইয়া চলেন নি না না? তোলা খানা খো না, বিয়া শাদির দরকার হয় না, অনলাইনে কারবার শেষ, বিয়ার আগে মেরেই হয়ে যায়, বলে নাই মাথায় না কেন? বিয়ার আগে মেরেই হয়ে যায়। হ্যাঁ, এর লাগে বড় কঠিন বস্তু। যদি এইসব কারবারও তুমি থাকবা, বিপরীত বুঝিও, বিপরীত বুঝিও, যেটা কারণ হইয়া যায়, আর যদি না থাকে আরশর ছায়ার তলে নাই, জাহান্নামের ছায়ার তলে যাইবাই। যদি এই কর্মের মধ্যে তুমি জুড়ি যাইবাই, জাহান্নামও যাইবাই, এই কর্ম থাকি বাঁচি যাইবাই, আরশর ছায়ার তলে জায়গা পাইবা। নবীর সাহাবী আব্দুল্লাহ ইবনে উম্মে মকতুম আন্দা সাহাবী চৌকে দেখইন না, নবীজিরে গিয়া কইন, গো নবীজি, আমার এই ইজাজত দেখুয়া বাড়িত নমাজ পড়িতাম, কেননা আমি চোখে দেখি না। নবীজি কইলা যাও পড়িও। কিছু জায়গা যাবার বাদে ডাকিয়া আনলা, আনিয়া কইলা আজানোর আওয়াজ শুননি? বলে জি হয়। নবীজি কইলা বাড়িয়ার মসজিদে রশি টাঙ্গাও, বাড়িয়ার মসজিদে রশি টাঙ্গাও, রশিদ ধরি ধরিয়া মসজিদ নমাজ পড়িবাই, নতুবা তোমার নমাজ আল্লাহ গছিতা নাই। হে মুসলমান, মসজিদ হওয়া তো দূরের কথা, তুমি বাড়িতে আমরা নমাজ পড়ো না। হে বেনমাজি মুসলমান, ইয়াদ রাখো তোমার ব্যবস্থা বড় শোচনীয় হইব রে ভাই। আমার আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের মায়ার উম্মত হল, কবর তোমার সামনে আছে, কবর তুমি যাইবাই, কবর তাকি বাঁচতাই পারতাই নাই, বেনমাজি কবর কামাইবাই, লগে লগে জাহান্নামের আগুন তুমি পাইবাই। একবার কও নাউজুবিল্লাহ। আমরা কবর যাবা আসেনি না নাই? মাতই না আসেনি না নাই? হ্যাঁ, কবরও সুয়াল জবাব আসেনি? আরে জোরে মাতো না, আসেনি? কবর ইকান আগে হদিস পড়েছি, নবীজি কইছেন জাহান্নামের গাড়া সমূহের মধ্যে এক গাড়া আর জন্নতের বাগান সমূহের মধ্যে একটি বাগান। এই কবর যাবা আসেনি না নাই? কবরের ব্যবস্থা করিয়া যাইতাম নি আমরা সারাই? তাইলে এক নম্বর ব্যবস্থা হইল নমাজ। আমরা কোনোদিন জীবনে আর নমাজ ছাড়িতাম নাই, কও ইনশাআল্লাহ। আরো জোরে কও ইনশাআল্লাহ, আরো জোরে আরেকবার কও ইনশাআল্লাহ। আল্লাহ রে কো আল্লাহ আমলের তৌফিক দিও, কো আমিন। কবর আছে নি না নাই? হ্যাঁ, বেটায় কইছে প্রাণ পাখি জব যাইবে উড়ে হইয়া একাশর, একাকিনী রইবাই পড়ি আন্দিরা কবর।
প্রাণ পাখি যব যাইবে উড়ে হইয়া এক হাশর, একাকিনী রইবায় পড়ি আন্দিরা কবর। ভাই বন্ধু সবাই মিলি করিবেন সন্ধান, কবরেতে রাখিয়া আসবা হায়রে সোনার চান্দ। রাখিয়া আসিবা যখন আন্দিরা কবর, দুই ফিরিস্তা হাজির হইবা কবরের ভিতর। পাপ পুণ্য করলায় যত দুনিয়ার উপর, সওয়াল করিতে লাগবা জিন্দেগির খবর, সওয়াল করিতে লাগবা জিন্দেগির খবর। এই মাটির জিসিমরে মানুষ সমঝিস না রে ভাই, কাইল তুমারে কবরো নিয়া খাড়ানি অইবো। কবরো যাবার বাদে বড় বড় ফিরিস্তা অকল আইবা। সাত মহাসাগরর পানি যদি মাথাত ছাড়ো, কানর লতি পর্যন্ত এক ফোঁটা পানিও আসবে না। একবার কও না সুবহানাল্লাহ। অউ কবর অখান বাউগে যাইবার লাইন দি যদি তে করবায় তো ইনশাআল্লাহ। জোরে মাতো না। যদি আমি বাউক দিয়া দেই, বাউক করবায় তো ইনশাআল্লাহ। নবীজি হাদিসে পাকো ফরমাইতরা, কবরর সময় ফিরিস্তা আইয়া ঢুকিবা, আপনারে উঠাইবা। অউ সময় উঠানির বাদে সব মানষে দেখবো বেইলগু উঠি লাল অইয়া ডুবন্ত ডুবন্ত অউ ডুবি যায়। যে সময় বেইলগু ডুবা ধরে, ই সময় আসরর নমাজর ওয়াক্তটা যাবা ধরে নায়নি? থুড়া মাতইন না কেনে? এখন যদি পাক্কা নমাজি এক মানুষ আখতা ঘুমায়, আর ঘুমো থাকি উঠিয়া দেখে আসরর নমাজর ওয়াক্তটা যার গিয়া, ই সময় যদি হুজুরে ডাকইন, বাপে ডাকইন, মায়ে ডাকইন, স্ত্রীয়ে ডাকইন, আর কেউ ডাকে, তে নমাজি মানুষ অইলে হে কইবো, "আগে নমাজ পড়ি, বাদে আপনার ডাকর জবাব।" অলান মাতইন না কেনে? চাইবো নি না না? থুড়া হা না কও না। তো হাদিসে পাকো আইছে, নবীজিয়ে ফরমাইতরা, ফিরিস্তা আইয়া যে সময় হামাইবা, আল্লার হুকমে বন্দা জিতা অইবো, উঠিয়া বইবো, বওয়ার লগে লগে ফিরিস্তায় কইবা, "মান রাব্বুকা?" হে কইবো, "আমারে উজুর ব্যবস্থা দেখুয়া, আমি উজু পড়িতাম, নমাজ পড়িতাম, কেননা নমাজর ওয়াক্তখান যার গিয়া।" আবার ফিরিস্তায় কইবা, "ওয়ামা দীনুক?" হে কইবো, "উজুর পানি দেও না, মুসল্লা দেও, নমাজ পড়িতাম।" একবার কও না সুবহানাল্লাহ। ই সময় ফিরিস্তায় ই জবাব হুনিয়া আল্লার গেছে অভিযোগ করবা, "রব্বুল আলামিন, আপনার বন্দারে কইছি, মান রব্বুকা, হে কয় উজুর পানি দেও, তারে কইলাম ওমা দীনুকা, হে কয় নমাজর মুসল্লা দেও।" অউ সময় আল্লায় কইবা, "এ গোলাম, আমার যে বন্দা মরা থাকি জিতা অইলো, জিতা অইয়া কয় উজুর পানি দেও, নমাজর মুসল্লা দেও, আমার বন্দাগুরে তুমরা আর কুনু সওয়াল করিও না, আমি আমার বন্দার গুনা মাফ করি দিলাম, তার কবররে আমি জন্নতর বাগান বলিয়া ঘোষণা দিলাম।" জোরে কও সুবহানাল্লাহ।
আল্লায় কইরা, "আকিমিস সালাহ ওয়াস সালাতিল উস্তা", তোমরা হর নামাজরে কায়েম করো, বিশেষভাবে আসরর নামাজরে কায়েম করো। ও মুসলমান, বাস্তব জীবনে যদি আসরর নামাজর মহব্বত তুমার কলিজাত বই যায়, আসরর নামাজ যদি জমাতে আদায় করনেওয়ালা বনি যাও, দুনিয়ার খেল তামশা, ফেসবুক নেতো, ইউটিউব নেতো, আপনার তুমারে যদি নমাজ না ছুটায়, আসরর নামাজর লাখান পাগল বনি যাও, কসম খুদার কবরর সওয়ালর জবাব নাই, আনা সওয়ালর জবাবে তুমি জন্নতো যাইবায়। জোরে কও সুবহানাল্লাহ। হ্যাঁ, এর লাগিয়া নিয়ত করা দরকার। আইজ থাকি লইয়া কুনুদিন আসরর নমাজর জমাত ছাড়িতাম না, কও ইনশাআল্লাহ। আরো জোরে কও ইনশাআল্লাহ। পড়ো একবার, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, সবে লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, মুহাম্মাদুর রাসূলুল্লাহ। কবর থাকি উঠা আছে নি না নাই? মাতইন না কেনে? কবর থাকি উঠা আছে নি না নাই? হাদিসে পাকো আইছে, সারা মানুষ কবর থাকি লেংটা অইয়া উলঙ্গ অইয়া উঠিমু। সব মানুষ উলঙ্গ অইয়া কবর থাকি উঠিবায়। হ্যাঁ, একবার চিন্তা করো, কিয়ামতর ময়দান, আপনে উলঙ্গ অইয়া উঠিবায়, কুনু লেবাস তুমার থাকতো নায়। সব মানি নবী অকল পর্যন্ত উলঙ্গ। হযরতে আয়েশায় কইন, "ইয়া রাসূলুল্লাহ, আমি উলঙ্গ নি?" নবীজিয়ে কইন, "হ্যাঁ, তুমি উলঙ্গ।" আয়েশায় কইন, "কিভাবে উলঙ্গ অইতাম? অসীম অগণিত অসীম মানুষ থাকবা, লজ্জার ব্যাপার, ইয়া রাসূলুল্লাহ।" নবীজিয়ে কইন, "ও আয়েশা, কিয়ামতর ময়দান ইখান কিতা ভাবছো? হ্যাঁ, বড় ভয়ঙ্কর জাগা। একবার থুড়া বেইনো ফালাইয়া সার্চ করো চাই, সূর্য মাথার উপরে আইয়া পৌঁছিবো, জমিন তামার বনি যাইবো, গামর মধ্যে মানুষ সাঁতরিবো, কুনু মানুষে কুনু মানুষের সঙ্গ দিত নায়, মায়ে ফুয়া না, বাপে ফুয়া নাই, ভাইয়ে ভাই নাই, যার যারই নফসি নফসি। এত ভয়ঙ্কর জাগাত উলঙ্গ কে উঠিল, কে বস্ত্রওয়ালা, কে বস্ত্রহীন, কেউ কেউরর বায় ফিরিয়া চাইতো পারতো নায় রে ভাই। পারবো নি? মাতইন না কেনে? অউ যে আমরা মসজিদ ভরিয়া বইছি, আখতা যদি ভূমিকম্প এক লাছা মারে, ওয়াল অখনান যদি মেড়মেড় কেড়কেড় শুরু করে, অনো আপনারা আমার বায় চাইয়া একত বেটা বইবাইন, মাতো না কেনে? ই সময় ওয়াল ভাঙ্গিয়া বারইতে চাইবাইন না, না? হ্যাঁ, আর হিনো ইজা জুলজিলাতিল আরদু জিলজালাহা ওয়া আখরাজাতিল আরদু আসকালাহা ওয়া ক্বালাল ইনসান মা লাহা।
আল্লায় কইরা এমন ভূমিকম্প আরম্ভ অইবো, ভূমিকম্প লাখান ভূমিকম্প আরম্ভ অইবো। ইজাস সামাউন ফাতারাত, আসমান ভাঙ্গিয়া টুকরা টুকরা অইবা। ওয়াইজাল কাওয়াকিবুন তাসারাত, সিতারা অকল ছুটি ছুটি পড়ি যাইবা। ওয়াইজাল বিহারু ফুজ্জিরাত, সমুদ্রর পানি সারা হাওয়ায় উড়াইয়া দিবা। ওয়াইজাল বিহারু ফুজ্জিরাত, আলিম ওয়াইজাল কুবুরু বুসিরাত, কবরর পেটো যা আছে সারা কবরে উগলিয়া বার করি দিলাইবা। আল্লায় কইরা, আলিমাত নাফসুম মা কাদ্দামাত ওয়া আখারাত। সবে বুঝিলাইবা, কিতা কামাইয়া গেছো, কিতা লইয়া গেছো, কিতা থইয়া গেছায়, সবে বুঝ পাইলাইবায়। কেউরর শরীরো কুনু বস্ত্র থাকতো নায়। ময়দানে কিয়ামত যে সময় উঠিবায়, কত ভয়ঙ্কর হালত অইবো। হে মুসলমান, ই সময় যেখান খবলাইতে পারতায় নায়। ভাইরে আমার মুসলমানর বেটাইন আর বেটিন, আমার আল্লার রসুলে ফরমাইতরা, তিন প্রকারে মানুষ উঠিবা। কিছু মানুষ উঠিবা, উঠার বাদে আল্লার জন্নতি লেবাস লইয়া ফিরিস্তা আইবা, জন্নতি লেবাস পরিধান করবা, জন্নতি গাড়ি তারা কবরর ধারো আইবো, জন্নতি গাড়ির মধ্যে উঠিবো, আল্লার আরশর ছায়ার তলে তারা যাইবা। জোরে কও সুবহানাল্লাহ। তোরা চিন্তা করো, হ্যাঁ, আল্লার আরশর ছায়ার তলে জাগা যারা পাইবো, আমার ভাই চাও, আরশর ছায়ার তলে যে বা যারা জাগা পাইবো, বেলা হিসাবে এরা জন্নতি। একবার কও না সুবহানাল্লাহ। এই রে হায়, ফুয়ায় গিয়ে সোটায় লইয়া আইছে, সারা ইবায় চাও কি? লাঠি সোটা ইটা জীবনে দেখছো না? মারতো নায় তুমার দান্ডে, ডরাইও না। হ্যাঁ, তার বায় চাইও না, আমার বায় চাও। দিমাগর ইন্ডিকেটর অইলো চউখ। আমি পয়লাউ বসিয়া কইছি, ওয়াজ হুনাই না, ওয়াজ বুঝাই। চউখটা ফাতারে গেলে দিমাগ ছিতরি পড়ি না, না? মাতইন না কেনে? হ্যাঁ, বাদে একটার জাগাত আরটা কইবায়, বেড়া লাগি যিবায়। পড়ো একবার, লা ইলাহা ইল্লাল্লাহ, জোরে লা ইলাহা, সবে লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ। সারা আরশর ছায়ার তলে হামানি লাগবো না নি? মাতইন না কেনে? সামা লাগবো না নি? কারণ এক কথা ইয়াদ রাখিও, ময়দানে মাহশরো আল্লায় যারে হিসাবর সামনে খাড়া করি দিবা, ছুটিয়া যাইতা পারবায় নি? মাতইন না কেনে? এক চুলর হিসাব দিতা পারবায় নি? যদি মাথাত চুল থাকতো না, মার ঘর থাকি জন্ম লইতায় টাকলু মুন্ডা, তাইলে হকল বেটায় বেটিও দিল না অনে, মাতলা নাই। হ্যাঁ, অউ চুল গেছাইন্তর হিসাব দেবার সম্ভব আছে? মাতইন না কেনে? হ্যাঁ, হিসাব কিতা দিবায় তুমি আল্লার গেছে কিয়ামতর দিন? কিন্তু হিসাবর চিন্তা নাই। আমার বিশ্বনবী মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ফরমাইন, "সাবআতুন ইউযিল্লুহুমুল্লাহু ফি জিল্লিহি ইয়াউমা লা জিল্লা ইল্লা জিল্লুহ।" সাত গুরু মানষরে ময়দানে মাহশরো আমার আল্লায় আরশর ছায়ার তলে জাগা দিবো। এক নম্বরে নবীজি কইছইন, ইমামুন আদিল, যে মানুষের সমাজে ইনসাফ থাকবো রে ভাই। মাত লম্বা ওর, আমি সারা তফসির তর্জমা যাইতাম নাই। ইনসাফ থাকবো। হ্যাঁ, এখন বর্তমান সময়ে সব মানুষ কিন্তু খুদপরস্ত, শখপরস্ত এবং খুদ আপনার নিজে সেলফিশ, ব্যক্তি সার্থকতারে বেশি দেখে, ফরর বালা দেখতে পারে না। মাত ঠিক আছে নি কোন চাই? মাতই না কেনে? ইনসাফ তোমার মাঝে নাই, জন্নত তোমার মাঝে নাই। আমার আল্লাহ রসুলে ফরমাইছেন, যেটা মানুষে বেইনসাফি করব, হে মুসলমান, ময়দানে মাহশর যাইবাই, আল্লাহ আরশর ছায়ার তলে তো দূরের কথা, তোমার জাহান্নামের ফুলের উপরে উঠাইব, উঠাইয়া ফরিস্তা হলে কইব, দুনিয়াতে গিয়ে বিচার করছে না, জাহান্নামে তলোয়ার লইয়াও গর্দনার সেট মারো, জাহান্নামের মধ্যে করে ফেলাও। হ্যাঁ, ইনসাফ নাই, আরশর ছায়ার তলে জায়গা নাই। খালি যে নমাজ পড়িলাম আর বাকি বাজু ঠিক নাই, বাক্কা কঠিন আছে নি না নাই? মাতই না কেনে? হ্যাঁ, একটা কথা ইয়াদ রাখিও, আল্লাহর কোরআন প্রকৃত নমাজি মানুষে আল্লাহর নাফরমানি করতে পারে না। যদি নাফরমানি করে তাহলে বুঝতাম ইগুর নমাজ আল্লাহর কাছে কবুল নাই। কোরআন সত্য, ইন্নাস সালাতা তানহা আনিল ফাহশাই ওয়াল মুনকার ওয়ালা যিকরুল্লাহি আকবার। আল্লাহ কইরা, গোলাম, নিশ্চয় নমাজ আমার মহাসম্পদ, এই নমাজ আমার বহুত বড় ইবাদত। নমাজে মানুষের দুনিয়ার বাদ কাম থাকি বাঁচায়। সাহাবায়ে কেরামে এখন যদি নমাজ পড়িয়া না বাঁচে, আমার আল্লাহ রসুলে ফরমাইন, অনতি বিলম্বে বাঁচাইব, যদি না বাঁচে বুঝিলাই তো এই কথা, তার একটা নমাজও আল্লাহর কাছে কবুল নাই। আল্লাহ নমাজ না গছিলে উজরত পাইমুনি? মাতই না কেনে? পাইবাইনি? তে লম্বা নাত নমাজের দিকে আমি যাইতাম না, আমি মেইন মাত পয়েন্টটুকুন থোড়া কইতাম, খুব লম্বা করতাম নাই। সাত প্রকার মানুষরে আল্লাহ পাকে আরশর ছায়ার তলে জাগা দিবা। এক নম্বর ইনসাফ লাগবো, তোমার মাঝে ইনসাফ লাগবো। দুই নম্বরে আল্লাহ রসুলে ফরমাইছেন, আল্লাহ রসুলে ফরমাইছেন, ও মানুষ শাবুন নাশা ফি ইবাদাতিল্লাহ, এই জোয়ান এবং যুবতী যারা যৌবনকালে আল্লাহর ইবাদতে মত্ত থাকবো। তিন নম্বরে নবীজি ফরমাইতরা, রজুলুন কালবুহু মুআল্লাকুন ফিল মাসাজিদ, ও মানুষরে আল্লাহ আরশের ছায়ার তলে জায়গা দিব, যে বেটা এবং বেটি তার কলবখান্ডে মসজিদের লগে লাগাইয়া রাখবো, যে মহিলায় নমাজের অক্তর লগে তার কলব লাগাইয়া রাখবো, কিয়ামতের ময়দান আল্লাহ আরশের ছায়ার তলে জায়গা দিবা। একবার কওরা সুবহানাল্লাহ।
হামাইতাইনি আরশর ছায়ার তলে? বলে জিওই হুজুর ইনশাআল্লাহ। নমাজ পড়তাইনি? জি না হুজুর। অইবনি? মাতো না কেনে, অইবনি? হ্যাঁ, হুশ করো। সাত গুরু মানুষরে আল্লায় জাগা দিব। 1 নম্বর কইছি যার মধ্যে ইনসাফ থাকবো, 2 নম্বর অউ মানষরে জাগা দিব যে মানষে যৌবনকাল ইবাদতর মধ্যে থাকবো, 3 নম্বরে অউ মানষরে আল্লায় জাগা দিব যে মসজিদর লগে তার দিলরে লাগাইয়া রাখবো, 4 নম্বরে অউ মানষরে আল্লায় জাগা দিব যে দুই মানুষ তারা একে অইন্যরে মায়া করবো আল্লার লাগিয়া, আপনার তারা একজন লাগি আরজন করবো আল্লার লাগিয়া, আবার তারা যেমন একে অইন্যরে জমিবো আল্লার জন্য রে ভাই। আমরা আল্লার জন্য জন্মি না, আল্লার জন্য মায়া করি না। আর খালি মতলবর লাগি এখানো, ওই মতলবর লগে কুটুমালা, আর মতলবর লাগি দুশমনি। 4 নম্বর, 5 নম্বরে বিশ্বনবী মুহাম্মদুর রাসূলুল্লাহ ফরমাইতরা, অউ মানষরে আল্লায় আরশর ছায়ার তলে জাগা দিবা। রজুলুন দাআতহু ইমরাআতুন যাতা মানসাবিন ওয়া জামালিন ফাকালা ইন্নী আখাফুল্লাহ। একবার কও না সুবহানাল্লাহ। আমার নবী ফরমাইতরা, অউ মানুষটারে, মহিলারে এবং পুরুষরে আরশর ছায়ার তলে আল্লায় জাগা দিবা। যে মানষরে, একটা পুরুষরে, একটা যুবকরে, একটা মহিলায় ফেসবুকো ডাকিল, একটা যুবকরে একটা মহিলায় আপনার নেটো ডাকিল, কইল, "তুমি আমার সাথে ফ্রেন্ডশিপ করো, আমার এক গার্লফ্রেন্ড বানাও, আমার লগে কানেকশন জোড়ো।" আর ই বেটায় প্রত্যুত্তরে কইল, "ইন্নী আখাফুল্লাহ, আমি আল্লারে ডরাই, অবৈধ সম্পর্ক করতাম পারতাম নায়।" আমার আল্লায় কইলা, অউ ডর যদি তার কলবর মধ্যে থাকি যায়, কাইল কিয়ামতর ময়দানো আল্লায় আরশর ছায়ার তলে জাগা দিলাইবা। জোরে কও সুবহানাল্লাহ। এখন জোয়ান অকল ইখান কওয়া বড় কঠিন ব্যাপার, আছে নি না নাই? 80% যুবক যুবতী গার্লফ্রেন্ড বয়ফ্রেন্ড লইয়া চলের নি না না? থুড়া খানা কও না। বিয়া শাদির দরকার অয় না, অনলাইনে কারবার শেষ, বিয়ার আগে ম্যারেজ অই যায়, অলা নায়? মাতইন না কেনে? বিয়ার আগে ম্যারেজ অই যায়। হ্যাঁ, এর লাগি বড় কঠিন বস্তু। যদি এইসব কারবারো তুমি থাকবায়, বিপরীত বুঝিও, বিপরীত বুঝিও, যেটা কারণ কইয়া যাইয়ার যদি না থাকে, আরশর ছায়ার তলে নাই, জাহান্নামর ছায়ার তলে যাইবায়। যদি এই কর্মর মধ্যে তুমি জুড়ি যাইবায়, জাহান্নামো যাইবায়, এই কর্ম থাকি বাঁচি যাইবায়, আরশর ছায়ার তলে জাগা পাইবায়। আমার ভাই অকল, বুজুর্গ অকল, এর বাদে নবীজিয়ে ফরমাইতরা, অউ মানুষ অকলরে আরশর ছায়ার তলে জাগা দিবা। তাসাদ্দাকা বিসাদাকাতিন, আমার আল্লার রসুলে ফরমাইতরা, রাজুলুন তাসাদ্দাকা বিসাদাকাতিন, অউ বেটারে আল্লায় জাগা দিবা, যে আল্লার সদকা করে, মা তা'লামু, লা তা'লামু শিমালুহু মা তুনফিকু বিয়ামিনিহি, অউ মানষরে আল্লায় আরশর ছায়ার তলে জাগা দিবা, যে ডাইন আত দি কি সদকা করলো, তার বাউ আতখানে বুঝে না রে ভাই। থুড়া কথা ভাই খেয়াল করিও, আরশর ছায়ার তলে হামাইতাম নি সারা? আরে জোরে মাতো না, হামাইতাম নি সারা? বাউ আতে কিতা দিছে, ডাইন আতে বুঝে না।